হ্যালো বন্ধুরা, Riya's Lifestyle চ্যানেলে সবাইকে আরও একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আজকে করেছি আমি রুই রুই মাছ না সরি কাতলা মাছের রেসিপি ফুলকপি দিয়ে। তো কিভাবে করেছি দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো এখানে আমি হ্যাঁ কাতলা মাছ দিয়ে রেসিপি ফুলকপি করার জন্য যা যা উপকরণ লাগবে সব রেডি করে নিয়েছি। প্রথমে দেখিয়ে দিচ্ছি ফুলকপি, মাছ, আলু, আর এখানে যা যা লাগবে টমাটো, কাঁচা লঙ্কা, এগুলো রেডি করে রেখেছি। তো দেখতে থাকো আমি কিভাবে করছি, সাথে থাকো। আর মাছগুলো ফ্রাই করব। আজকে এই রেসিপিটা করেছি, এতটাই টেস্টি হয়েছে আমি নিজেও ভাবতে পারিনি, এত তাড়াহুড়ো করে করেছি। আর তেমন কাজও ছিল না, কিন্তু এমনিতে অল্প ঘুমিয়েছিলাম, আর সকালবেলা খাওয়া দাওয়ার পর আর কি অল্প ঘুমিয়েছিলাম। আর ভাবলাম যে না একটু রেস্ট নিয়ে তারপর রান্না করব। পরে উঠে দেখি দুটো বেজে গেছে, তো ওই জন্য একটু লেট হয়ে গেছে, একটু না অনেকটাই লেট হয়ে গেছে। আর আজকে দেখো ফুলকপিটা কম ছিল, ওই জন্য ফুলকপির ডাঁটাগুলো এতটাই কচি ছিল তো ওইগুলোই দিয়েছি। ফুলকপি দুটো আনা হয়েছিল বিশ্বকর্মা পুজোর দিনকে, তো আমি একটা তো খিচুড়িতে দিয়ে দিয়েছিলাম আর একটা ছিল, ওটা দিয়ে মানে ভাবলাম যে মাছের রেসিপি করব। তো কাতলা মাছ আনা হয়েছে। আমি তো কাতলা মাছ খাই না, কিন্তু এখন থেকে ভাবছি সব কিছুই খাবো, কারণ খাই না খাই না করে নিজের অবস্থা কী বানিয়ে দিচ্ছি, ওই জন্য সব কিছুই খাবো, কোনো কিছু আর ওটা খাবো না, সেটা খাবো না, এটা করবো না। তো দেখো পুরো ভিডিওটা সাথে দেখো, খুবই খুবই ভালো লাগবে আজকের ভিডিওটা। ততটা কিন্তু লং নয়, ওই জন্য পুরো ভিডিও স্কিপ না করে দেখো। এখানে ফুলকপিগুলো মা বলছিল যে ফুলকপিগুলো একটু সেদ্ধ করে নে, তো ফুলকপি সেদ্ধ করলে গ্যাস টেস হয় না, কিন্তু আমি না হাতে টাইমও ছিল না, ওই জন্য আমি ফুলকপিগুলো আলাদা আর মানে সেদ্ধ করিনি, অন্য সময় করি। আজকে একদম শর্টকাটে হাজব্যান্ড চলে এসছে, বলছিল যে খিদে পেয়ে গেছে, আর সত্যি তো দুটোর সময় তো খেয়ে নেওয়ার কথা বলো, ওই জন্য আমি এত তাড়াহুড়ো করে করেছি, মানে কখন সেদ্ধ দেবো কখন কি সেটা টাইম পাইনি। তো এখানে আলুও নিয়েছি, অনেকটাই আলু নিয়েছি, আর মাছগুলো ফ্রিজে ছিল, ওই জন্যই আরও লেট হয়েছে। ভেবেছিলাম যে পুরো আইস হয়ে গেছে, তো ভেবেছিলাম কিছু সময় পরে ওইগুলো পুরো নর্মালে আসার পর রান্না করব, তখনই আমার একটু অসুবিধে হয়েছে। তো দেখো এখানে কাঁচা কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর নিয়েছি টমেটো আর রসুন। তো এই রেসিপিটাতে রসুন দিতে হয় না, আমি দিই না, অবশ্যই তোমরা কে কীভাবে করো অবশ্যই জানিও। আর এক একজনের রান্নার এক এক ধরনের নিয়ম থাকে, সিস্টেম থাকে, ওই জন্য আমি আমার এইভাবে করি। তোমরা কে কীভাবে করো জানিও। আর এদিকে দেখো আমি মাছে কিন্তু নুন হলুদ দিয়ে দিয়েছি, ওইদিকে একটা কড়াইও বসিয়ে দিয়েছি, আর ওইদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। মানে দুটো চুলোয় দুটো বসিয়ে দিয়েছি, কারণ তাড়াহুড়ো করে রান্না করতে হবে তো ওই জন্য। আর দুটো চুলায় যদি একসাথে বসাই তখন কিন্তু খুব তাড়াহুড়ো হয়ে যায়। আর ওইদিকে আমি কড়াইতে তেল দিয়েছিলাম, প্যানেও তেল দিয়েছিলাম, কিন্তু দেখাতে পারিনি। তো তেলগুলো গরমও হয়ে গেছে, আর দিয়ে দিয়েছি আলু। আলুগুলো আলাদা ভাজা করে নিচ্ছি একটু, মানে আলুগুলো আলাদা ভাজা করে নিলে একটু টেস্টিটা টেস্টটাও হয় আর তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য। তো আলুটা আমি সব কিছুতেই আলুটা আলাদাভাবে ভাজা করি। তো নুন হলুদ দিয়ে ওদিকে আমি চাপা দিয়ে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি কেটে রাখা পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা দেইনি এখন, তো ওইগুলো দিয়ে আবার নুন হলুদ দিয়ে দিয়েছি। আর আলুটা ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি দেখাতে পাইনি, তাড়াহুড়ো করে নামিয়েছি। আর টমেটোর বীজগুলো আর ফেলিনি, সবসময় ফেলেই রান্না করি, তবে আজকে আর বীজগুলো ফেলিনি। আর এদিকে দেখো আমার মাছগুলোও ভাজা করা হয়ে গেছে, কড়া করেই আমি সবসময় ভাজা করি। আর এদিকে আমি যা যা মশলা লাগবে, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো তো খাই না, নুন হলুদ যা যা লাগবে সব দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি না অনেক সময় লাগে কষাতে, কারণ যত কষাবো ততই টেস্টি আসে, ওই জন্য। আর এদিকে কষানোর পর আমি দিয়ে দিয়েছি ফুলকপিগুলো। আমি আগেই বলেছিলাম যে ফুলকপিগুলো আলাদাভাবে আর সেদ্ধ করিনি, তো ফুলকপিগুলো দিয়ে দিয়েছি দেখো। আর আমি সত্যি তাড়াহুড়োতে রান্না করলে যে এতটা টেস্টি হয়ে যাবে সেটা আমি ভাবিনি, কিন্তু হাজব্যান্ড যখন খেয়েছে বলছে অনেকটাই টেস্টি হয়েছে, আমিও খেয়ে দেখছি অনেকটাই টেস্টি হয়েছে। এদিকে আমি চাপা দিয়ে দিয়ে রাখছি, আর তখন তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। অনেক সময় দেখবে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে পুরো গলে যায়, কিন্তু ওই ডাঁটাগুলো না একটু সেদ্ধ হতে টাইম লাগে। কিন্তু আজকে দেখছি যখন আমি খেয়েছি তখন দেখছি ডাঁটাগুলোও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপিগুলোও ভাঙেনি, যেমন ছিল তেমনই মানে রয়েছে। তো ওই জন্য মানে খুবই ভালো লেগেছে। এদিকে দেখো আমার মোটামুটি কী বলবো হাফ সাতলানো হয়ে গেছে, কষানোও বলতে পারো সাতলানোও বলতে পারো, হয়ে গেছে। এবার আমি আজকে আর গরম জল দেইনি, আমি কিন্তু অন্যদিন ফুটন্ত জল দিই, আজকে আমি নর্মাল ওয়াটারই দিয়েছি। তো দেখো দিয়ে দিয়েছি, আর এবার আমি ঢাকা দিয়ে রেখে দিব। তার সাথে কিন্তু আলুগুলোও দিয়ে দিয়েছি, আমি বলতে ভুলে গেছি, মানে তাড়াহুড়ো করলে যা হয় আর কি। তো আলুগুলো দিয়ে দিয়েছি, আমি বলতেও ভুলে গেছি। দিয়ে তো দেখলাম মোটামুটি ফুলকপির যে নিচের অংশগুলো মোটামুটি আর কি সেদ্ধ হয়েছে, মানে পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি। তারপর ভাবলাম না আরও কিছুটা জল দিয়ে দেই, তখন তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি আরও কিছুটা জল দিয়ে দিয়েছি, দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ওই পর্যায়ে আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো আমি লাস্টে দেই, কারণ ওগুলো বেশি ঝাল হয়ে যায় আর একদম গলে যায় ওই জন্য। আর এদিকে দেখো আমি পুরোপুরিভাবে হয়েও গেছে। ওখানে আমি কিছুটা আদা গ্রেট করে দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। তারপর আমি দেখলাম যে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটু মানে ফুটে আসার পর আমি মাছগুলো দিয়ে দিয়েছি, কাতলা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে তারপর আমি আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর তোমরা কে কীভাবে করো অবশ্যই জানিও। আর এখানে আমি দু পিস মাছ রেখেছি, মানে পেটের সাইডটা রেখেছি, ওগুলো আমার হাজব্যান্ডের খুবই প্রিয়। আর আমার তো লেজ, মাছের লেজ খেতে পছন্দ। তো কালকে যেহেতু হাজব্যান্ড মানে মাছটা কিনে নি, ওই জন্য লেজটা মানে পায়নি, কারণ ও শিলচরে ডিউটিতে গেছিলো আর দাদাভাইকে বলেছিল, মানে ওর ফ্রেন্ডকে বলেছিল, তো দাদাভাইরা কিনে রেখেছে। তো তারপর ও আসার সময় নিয়ে এলো। আর দেখো ফাইনালি হয়ে গেছে, আমি নামিয়ে দেখাচ্ছি। দেখো আর একটা আমি গুঁড়ো করে রাখা মশলা, ওইগুলো দিই সবসময়, তোমরা জানো, তো ওটাও আমি দিয়েছিলাম, বলতে ভুলে গেছি। আর দেখো একদম মানে ততটা একদম যে ঝোল ঝোল এটাও রাখিনি, আর একদম যে ড্রাই সেটাও রাখিনি। মানে আজকে ডাল করিনি, প্রতিদিন ডাল করছি, ওই জন্য আজকে আর ডাল করিনি। ওই জন্য ভাবলাম মানে অল্প অল্প ঝোল দিয়ে আর কি রেখেছি। দেখো আর এখনও ধোঁয়া উঠছে। আর আলুগুলো তো একদম গলেই গেছে, ওই জন্য আলুগুলো আর ভাঙ্গিনি। দেখো কালারটা কত সুন্দর এসছে, তাই না বন্ধুরা? আর ফুলকপিগুলো কিন্তু একদম মানে সেদ্ধ হয়ে গেছে, যেভাবে বোঝা যাচ্ছে মনে হচ্ছে মানে ক্যামেরায় মনে হচ্ছে একটু হয়তো কম সেদ্ধ হয়েছে, না খুবই টেস্টি হয়েছে আর সেদ্ধও হয়েছে পুরোপুরিভাবে। আর মাছগুলো না এত ছোট ছোট পিস, আমরা যখন মানে আনি ততটা ছোট পিস আনি না, কিন্তু ওনারা হয়তো একদম ছোট করে কেটেছিলেন ওই জন্য আর কি। যাই হোক, আর আমি তো কাতলা মাছটা খাই না, তবে এখন থেকে শুরু করলাম আর কি খাওয়া। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও।
তো বন্ধুরা আজকের রেসিপি ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। আর আজকে আর বেশি বড় করব না ভিডিওটা, কারণ প্রচুর গরম লাগছে, আর বেশি বড় করলে অনেকেই দেখতে চায় না, ওই জন্য। তো প্লিজ অবশ্যই জানিও। আর আমি বলছি আজকের রেসিপিটা সত্যি অনেক অনেক টেস্টি হয়েছে। প্রথমে আমি ভেবে নিয়েছিলাম যে ওটা টেস্টি হবে না এত তাড়াহুড়োতে, কিন্তু তারপর খেয়ে দেখি এতটাই টেস্টি হয়েছে, আর আমার হাজব্যান্ডেরও খুব খুব টেস্টি লেগেছে। তো বন্ধুরা ঠিক আছে, সবাইকে আজকের মতো এখানেই বাই। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনও লাইক করতে ভুলে গেছে একটা লাইক করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।